Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। অক্টোবরের লাস্ট উইকেন্ড, দিওয়ালি ভাইফোঁটা সব শেষ, আর আজকে আমরা বেড়াতে যাচ্ছি দিল্লির একটা ছোট্ট জায়গা, নাম Champagali। সত্যেন্দ্রনাথ দত্ত লিখেছিলেন, ধীরে এনো বাহিরিয়া বিশ্বাসের বৃন্তে বেপমান, চম্পা আমি খরতাপে আমি কভু ঝরিব না মরি। চম্পা ফুল যেমন এক্সট্রিম কন্ডিশনেও বেঁচে থাকে, ডালে জড়িয়ে থাকে, তেমনি এ Champagali দিল্লির বদলানো সময় আর এক্সট্রিম ওয়েদারের সাথে একটা কালচারকে জড়িয়ে বেঁচে আছে। Champagali নামটা শুনলে মনে হয় চারিদিকে চম্পা ফুল আর গাছপালা, কিন্তু গিয়ে দেখলে এরমটা একদমই নয়। শোনা যায় এই জায়গাতে আগে ছিল পুরনো গুদাম আর poultry farm. As years passed by, metro এলো আর কিছু ক্রিয়েটিভ লোকেরা পুরনো শেডগুলো পরিষ্কার করে রং করে তার ভেতরে খুলল ব্লু টোকাই জাগমগ ঠেলার মতো ক্যাফে। আর আছে ছোট ছোট কয়েকটা দোকান যেখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ঘর সাজানোর আর্টিস্টিক জিনিস আর বোহো স্টাইলের জুয়েলারি। আমরা ঢুকে গেলাম জাগমগ ক্যাফেতে। এখানকার ক্যাফেগুলোর থিম হলো স্লো লাইফ, শহরের ছোটাছুটি আর শব্দ থেকে দূরে একটা শান্ত জায়গা, বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেবার জায়গা আর চায়ের কাপে চুমুক দিয়ে শান্তিতে বই পড়ার জায়গা। দেখে মনে হয় যেন ইউরোপের কোনো ছোট্ট গলি। শুরু থেকে শেষ অবধি জাগমগ ঠেলা ক্যাফেটা খুব ন্যাচারাল, আর ভেতরে ছিল অনেক কয়েকটা গাছ। শুরুর দিকে ক্যাফেগুলো অনেক কয়েকটা চম্পা গাছ লাগালেও ম্যাক্সিমাম গাছগুলো কিন্তু সরিয়ে দিতে হয়। গাছগুলো না থাকলেও নামটা রয়েই গেছে, Champagali। তাহলে আজ এই অবধিই থাক, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।